এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
প্রথমে বিষয়টা ভালো লাগেনি আয়াসের, কারণ এখন তো দেখতে পারবে না এই মেয়েটাকে। কিন্তু যখন মিররে আবারও দেখতে পেল তখন প্রথমবারের ভাবনাটা ভুল প্রমাণিত হলো। এখন তো দুইটাই লাভ মনে হচ্ছে, একে তো দেখতে পারবে, আবার দ্বিতীয়ত ছোঁয়াটাও কাছ থেকে অনুভব করতে পারছে। আজ ইচ্ছে করছে কিছু লাইন কাব্যই মেয়েটাকে নিয়েই প্রকাশ করতে। কিছু অনুভূতি ঘিরে আছে আয়াসকে। মুহূর্তটা যেন নিজের মতো করে উপভোগ করে যাচ্ছে সে। ফর্সা চামড়ায় সোনালি রঙের কানের দুলটা কি সুন্দরভাবে মানিয়েছে। আয়াস মিররে দেখার পর একটু মাথা ঘুরিয়ে তাকালো। এটা তো খেয়াল করেনি কখনো, কানের দুলো মেয়েদের এতটা রহস্যময়ী মনে হয়, নাকি শুধুমাত্র এই মেয়েটাকেই মনে হচ্ছে রহস্যময় দৃষ্টিতে ঘায়েল কাহিনী। আজ বিভিন্ন প্রশ্ন যোগ করছে সামিরাকে নিয়ে আয়াস। আরিয়া সেই সকাল থেকে অপেক্ষা করছে কখন উঠবে আফরান। মনটা বারবার উতলা হয়ে উঠেছে। খাবার শেষে মা বাবার সাথে একটু সময় কাটিয়েছে। উপরে আসার মাঝে আবার ছায়া আটকে দিয়েছে। খেলবে বলে বোনের আবদার ফেলতে পারেনি, তাই ছায়াকে নিয়ে গার্ডেনে গিয়েছে। ছায়া একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে।
আপু, তুমি কোথায় ছিলে? কোথায় পড়েছিলে? তুমি অনেক কিউট হয়ে গেছো আগের থেকে।
আরিয়া যদিও এই সময়টাতে এই প্রশ্নগুলো ভালো লাগছে না, তবে মন রখে হাসি মুখ ফুটিয়ে যেমন করে উত্তর দিল, ছায়া বুঝবে ঠিক তেমন করে উত্তর দিচ্ছে। অনেকটা সময় পর ছায়া গল্প শেষ করে দৌড়ে ভেতরে চলে যায়। আরিয়াও ভেতরেই যাচ্ছিল, হঠাৎ করে মাথায় আসলো অন্য কিছু। ফোনটা নিয়ে মায়ের নাম্বার ডায়াল করলো। রিং হতেই সাথে সাথে মা রিসিভ করলো।
ওনার নাম্বার আছে তোর কাছে? মায়া হয়তো ঠিক বুঝল না।
তাই আরিয়া আবার রিপিট করেই একবার ঢোক গিলে বলল,
মিস্টার চৌধুরীর নাম্বার আছে?
সরি ম্যাম, ওনার নাম্বার তো নেই।
পনেরো মিনিটের মধ্যে নাম্বার সংগ্রহ চাই।
কিন্তু ম্যাম।
মায়ের কথা শেষ না করতে দিয়ে আরিয়া কলটা কেটে দেয়। ঠিক পনেরো মিনিটের মাথায় আরিয়ার ফোনে কল আসে।
ফার্স্ট নাম্বারটা বল।
ম্যাম, স্যারের পার্সোনাল নাম্বার পাবলিকে নেই, যেটা পেয়েছি সেটা অফিসের।
আরিয়া ফুসতে ফুসতে কলটা কেটে দিয়ে আবারও ভেতরে যাবে, তারই মধ্যে গেটের কাছ থেকে কেউ বলে উঠছে।
হেই, গুড। আমারও সন্দেহ হয়েছিল সেটা তুমিই ছিলে।
আরিয়া থেমে গিয়ে গেটে তাকায়। স্নেহাকে আসতে দেখে মাথাটা যেন আরো গরম হয়ে গেল।
এই মেয়ের জন্য কত ভুল বোঝাবুঝি হয়েছে আমাদের।
আরিয়ার হাত দুটো নিজ নিজে মুঠোবদ্ধ হয়ে আসে। স্নেহা আরিয়ার কাছে এসে বিদ্রুপ করে নাক ছিটকে বলল।
এই মেয়ে, তোমার মধ্যে কি আছে যা আমার মধ্যে নেই?
এখানে কেন এসেছো? আবারও কিছু করার প্ল্যান আছে নাকি? তোমাকে কেন কোম্পানি থেকে বের করে দিচ্ছেন? যত সব বিরক্তিকর অ্যাডভান্স।
দম বেড়েছে দেখছি তোমার। তা আফরান চৌধুরীকে কি দিয়ে নিজের কাছে টানো বলতে পারো?
আরিয়ার শরীর জ্বলছে। আচমকায় স্নেহার ডান হাতটা শক্ত করে ধরে চমকে দিয়ে বলল।
একদম কথা বাড়াবেন। নেক্সট টাইম যেন এই বাড়ির ধারে কাছেও না দেখি, ওকে? গেট
আহ, করছো কি? হাত ছাড়ো বলছি।
আরিয়া এক ধাক্কায় স্নেহাকে ফেলে দিয়ে বলল।
আউট.
স্নেহা নিচ থেকে উঠতে উঠতেই বলল।
আরে আমি তো দরকারই এসেছি। আফরান স্যারের আজ মিটিং আছে, কল দিয়েই যাচ্ছি, ধরছেই না।
আরিয়া গিয়ে স্নেহার বাম গালে ঠাস করে চর বসিয়ে দিয়ে বলল।
একদম ওনার নামটাও মুখে নেবে না, মাইন্ড ইট,
কথাটা বলে স্নেহার হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে
এই মেয়ে, করছোটা কি? আশ্চর্য তো, আমার ফোন দাও।
গেল। আরিয়া স্নেহার ফোনটা খুলে ডায়াল প্যাডে গিয়ে আফরানের নাম্বারটাই চেক করে একদম উপরেই ছিল। নাম্বারটা নিজের ফোনে তুলে নিয়ে স্নেহার ফোন থেকে ডিলিট করে দিয়ে ফোনটা স্নেহার দিকে ছুঁড়ে মেরে বলল।
get lost.
তুমি কি পাগল হয়ে গেছো?
আরিয়া কথা না বাড়িয়ে কেয়ারটেকারকে ডেকে বলল।
এই মেয়ে যেন আর কখনো এই বাড়ির ত্রিসীমানায় না আসে, ওকে?
কথাটা বলে আরিয়া বাড়ির দিকে হাঁটা ধরতে তারই মধ্যে আফরান ভেতর থেকে বেরিয়ে আসে। আফরানকে দেখে আরিয়া পা দুটো থমকে যায়। ভেতর থেকে উৎফুল্লতা ঘিরে নেয় চেহারায়, কিন্তু তার চেয়েও ভয়টা পেয়েছে।
আচ্ছা, কয়টা থাপ্পড় খাবো? দুইটা নাকি চারটা? নাকি এই তিন বছর বাড়িতে থাকলে ঠিক যতটা এতদিনে খাওয়া হতো সবগুলো উসুল করবে?
প্রশ্নগুলো আরিয়ার মনে মনে উসখুস করছে, হাত দুটো কাঁপছে, কিন্তু আরিয়ার ভাবনাটা মুহূর্তে মিথ্যে প্রমাণ করে দেয় আফরানের নিশ্চুপতা। আরিয়াকে মনে হয় দেখলোই না। চুপচাপ সামনের দিকে তাকিয়ে প্যান্টের কালো বেল্টটা ঠিক করতে করতে স্নেহার কাছে গিয়ে কিছু একটা বলতেই বলল, যেটা দূর থেকে বোঝার ক্ষমতা হলো না আরিয়ার। সঙ্গে সঙ্গে ঠোঁট উল্টে নিঃশব্দে কান্না করেই দেয়। সে তো ভেবেছিল হয়তো ব্যস্ততার কারণে তার সাথে কথা বলছে না, কিন্তু এখন তো মনে হচ্ছে ইচ্ছে করেই অ্যাভয়েড করছে। কথাটা ভাবতে আরো বেশি কষ্ট অনুভব হয় বুকের বাপাসটায়।
জায়গায় দাঁড়িয়ে আছে আফরানের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। আরিয়া এতক্ষণ স্নেহার কথা তো ভুলে গিয়েছিল, তাই খেয়ালই করেনি স্নেহার অবস্থাটা। সূর্য সূর্য তার আলোক রশ্মি কেড়ে নিয়েছে, নিয়ে অন্ধকারে পরিণত করে দিয়েছে পৃথিবীকে। একটু চাঁদের আলো প্রকাশ পেয়েছে আকাশ জুড়ে, কিন্তু তারাও যেন চোখে ধরা পড়ছে। পরক্ষণে আবার উবে যাচ্ছে। এই শীতল মৃদু হাওয়াটা দিয়েই আফরান বাড়িতে ঢুকে। পেটের ক্ষত জায়গাটা ভীষণ ব্যথা করছিল, তাই ফিরে এসেছে। অবশ্য সবগুলো ফাইল এখনো চেক করা শেষ হয়নি, কাল চেক করা যাবে, অতটাও ইম্পর্টেন্টও নয়। ধীরে পায়ে ড্রয়িং রুমে এসে উপরে যেতে যেতে আর চোখে রুমটা একবার পরখ করে নিয়ে কপাল কুঁচকায়। সবাই আড্ডা দিচ্ছে, আয়াস, সামিরা, প্রেমা, সাদেক, এমনকি জাফর সাহেব, খলিল, রহিমা সবাই মিলে বসে আড্ডায় আছে। কিন্তু এখানে হয়তো শুধু আড্ডা নয়, একটু খেল তামাশাও হচ্ছে, কারণ ছোট্ট একটা বালিশ হাতে একে একে সবাই হাতে নিচ্ছে। রহিমা বেগমের হাতে গিয়ে থেমে যায়। এ পর্যায়ে সবাই হু হু করে হেসে ওঠে।
কাকি ওঠো ওঠো, আর কত বসে থাকবা?
আয়াসের কথায় খলিল সাহেব বলেন।
একদম ঠিক হয়েছে, বয়স্ক মানুষ আমাদের মাঝে থেকে লাভ নেই।
খলিলের কথায় সবাই হাসলো। রহিমা বেগম গাল ফুলিয়ে বলল,
আমি বয়স্ক হলে তোমরা কি কচি খোকা? যত আজগুবি কথা বললেই হলো।
এদের অবস্থা দেখে আফরানের কিছু বুঝতে বাকি নেই যে সবাই কিছু একটা গেম খেলছে। কপাল কুঁচকে আবারও আবারও তাকায়, কিন্তু কিছু একটা খুঁজেই চলেছে। পর মুহূর্তে আবার জলদি করে উপরে উঠে হাত থেকে ফোনটা নিয়ে কিছু একটা ভিডিও প্লে করলো। এটা দেখতে দেখতে নিজের রুমের কাছে গিয়ে ভেতরে না ঢুকে ভ্রু কুঁচকে চোখ দুটো বিরক্তিতা নিয়ে উপরে দাঁতের দাঁত দিয়ে নিজের ঠোঁটটা কামড়ে ধরে বলল।
সাহস হয় কিভাবে ওর?
তারপর রুমের ভেতরে কোটটা খুলে বিছানায় ছুঁড়ে মারে। আরিয়া চোখ বন্ধ করে বিরক্তিতা নিয়ে মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে কম্বলটা আরেকটু টেনে নিয়ে নিজের ওপর। আফরান নিজে নিজে ফুঁসতে ফুঁসতে মনে মনে বলতে লাগলো।
এই মেয়ে আমার রুমে কি করছে? কে অনুমতি দিয়েছে এটাকে? আমি বলেছি আসতে আমার রুমে? লাগবে না আমার এমন বউ। যা ইচ্ছে করে বেড়াবে, আমি কিছু বলতেও পারবো না। বারবার পালিয়ে বেড়াবে আমার থেকে, দূরে যেতে চাইবে, এমন বউ আমি চাইনি। পরপুরুষের কাছে গিয়ে হেল্প চাইবে, এমন বউ লাগবে না আমার। তিনটা বছর দূরে থাকার পরেও পালাতে চায়, এত সাহস কে দিয়েছে ওকে?
আরিয়া সন্ধ্যাবেলা মন খারাপ করেই বসেছিল। কতবার কল দিতে চেয়েছে কিন্তু সাহস হয়। সবাই যখন গেমটা শুরু করে আরিয়া খেলবে না বলে উপরে চলে এসে সোজা আফরানের রুমের কাছেই আসে। দরজাটা খোলা পেয়ে ঢুকে পড়ে উৎফুল্ল হয়ে। কতদিন হয় এই রুমটায় দেখা হয় না, তার আগের মতোই আছে রুমটা, আগের মতোই গোছানো। ফ্রিজটাতে দু চারটা বিয়ারের বোতল ছাড়া আর কিছুই নেই। ছাদের মতো বিশাল আকার বারান্দাটাও একটু ঘুরেছিল, কিন্তু শীতল হাওয়া শরীরে পড়তেই কিছু সময় পর চোখ খুলে ঘুম চলে আসে। তাই এত কিছু না ভেবে বিছানায় নিজেকে এলিয়ে দিল সন্ধ্যা রাতে। আফরান একটু সামনে গিয়ে আরিয়ার শরীরের উপর থেকে কম্বলটা সরিয়ে দিয়ে ডান হাতটা ধরে ঘুমের মধ্যে এক টানে বসিয়ে দিয়ে থমকি দিয়ে বলে উঠল,
আমার রুমে আসার অনুমতি কে দিয়েছে তোকে? এক্ষুনি বের হয়ে যা।
আরিয়ার কোনো হদিস হলো না। আসলে কি হচ্ছে বোঝার মতো টাইম পেল না। কাঁচা ঘুম ভাঙলে কি করে দিশা থাকে, কোথায় আছে, কি করছে? আরিয়ারও সেম অবস্থা। আফরান এবার দু বাহু ধরে আফরান এবার দু বাহু ধরে বাচ্চাদের মতো করে দু হাতে তুলে নিচে দাঁড় করিয়ে দিল। আরিয়ার এতক্ষণে বুঝশক্তি আসলো। সামনে আফরানকে দেখে ভয় দুপা পিছিয়ে গিয়ে কিছু বলতেই চাইলো, কিন্তু আফরান আরিয়াকে কিছু বলতে না দিয়েই আরিয়ার দিকে হিংস্র দৃষ্টি ফেলেই বলল, আরিয়া
একদম একটা কথাও মুখ দিয়ে বলার চেষ্টা করবি না। যেভাবে এসেছিস সেভাবে বের হয়ে যা। আমার রুমে যেন আর কখনো না আসতে দেখি, নয়তো খুব খারাপ হয়ে যাবে। নিশ্চয়ই আমার দেয়া শাস্তির কথা ভুলে যাসনি?
আরিয়া আফরানের প্রতিটি ধমকে কেঁপে ওঠে। ভয় ভেবেছিল কথাটি বলে মিটিয়ে নেবে, কিন্তু এই লোকটা এমনভাবে রাগ দেখাবে কে জানতো। আফরানের আরো আবার উচ্চস্বরে ধমক দিয়ে বলল,
বের হয়ে যা। কি বললাম শুনিস না?
আরিয়ার শরীরে কাঁপুনি এবার প্রখরতা লাভ করেছে। গুটি গুটি পায়ে বের হয়ে যাওয়ার জন্য সামনে এগোচ্ছে, কিন্তু আফরানের এই অসুস্থতা, সরি রিপিট, আফরানের ধীরস্থতা মোটেও পছন্দ হচ্ছে না। তাই ডান হাতের বাহু চেপে ধরে তিন কদমে দরজার সামনে গিয়ে ঠাস করে মুখের উপর দরজাটা বন্ধ করে দেয় আফরান। রিডি করতে করতে সোজা জায়গায় এসে খাটের উপর বসে, ব্যথার জায়গায় ডান হাতটা চেপে রাখে।
ও।
ব্যথা জাতীয় শব্দ উচ্চারণ করলো, তারপর শরীরের থেকে ভারী শার্টটা খুলে কোন দিকে যে ছুঁড়ে মারলো তারই জানা নেই। খাট থেকে উঠে গিয়ে ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দাঁড়িয়ে রইল চোখ বন্ধ করে। তীব্র মাথা গরম হয়ে আছে। আচ্ছা, এটা কি রাগের কারণে নাকি অন্য কোনো কারণে আফরানের জানা নেই, তবে ওই সময়ের সাথে ওর ব্যাপারটার পাড়া নেই এটাই ভেবে নিয়েছে। ওই মেয়ের সাথে ওর বোঝাপড়া নেই এটাই ভেবেই নিয়েছে। ঠিক দুপুরে সামিরার ঘুম ভেঙেছে, নিজে আবিষ্কার করছিল গাড়িতে, সাথে সাথে প্রেমাও আছে, যেন কোনো কিছুই বুঝলো না। আবরা বারবার জিজ্ঞেস করছিল সে কি গাড়িতে ঘুমিয়েছে এতক্ষণ, নাকি ইচ্ছে করেই নিয়ে আসেনি আয়াস। আয়াস কথা ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিয়ে দিল, কথা কাটিয়ে। প্রেমাকেও জিজ্ঞেস করছিল, কিন্তু প্রেমার কাছে কোনো উত্তরই ছিল না। সামিরা বেশ বুঝতে পারছে নিশ্চয় আয়াস মজা নিচ্ছে না।
প্রেমার সামনে যেন অপদস্থ না হতে হয় তাই তেমন কিছু জিজ্ঞাসাও করেনি। প্রেমা আসার পর থেকে দেখলো সাদেককে, যেহেতু ইচ্ছে করে কথা বলেনি সাদেক, তাই নিজেও বলেনি। তবে এই বিষয়টা কারোই চোখে পড়েনি, কারণ কারণ যতক্ষণ ছিল সবার সাথেই আড্ডায় ছিল।
আপনি কিছু মনে করবেন না, আসলে লোকজন আছে তো তাই থাকতে হচ্ছে, নয়তো আমিও আসতাম না, ট্রাস্ট মি।
আমি কিছু জিজ্ঞেস করেছি।
না মানে যদি কিছু মনে করে থাকেন তাই বলে দিলাম আর কি।
সাদেক কথা বাড়লো না, ওয়াশরুমে ঢুকলো। ফ্রেশ হয়ে এসে কিছু এবার চারিদিকে চোখ ঘুরিয়ে বলল,
তোয়ালেটা খুঁজে দেবে একটু?
প্রেমা বসা থেকে উঠে দাঁড়িয়ে কাবার্ড খুলে একবার দেখে নিল গেস্ট রুম বিধায় অতটাও জিনিসপত্র নেই। ঠিক নিচের দিকটায় তোয়ালেটা ছিল। প্রেমা সেটাকে নিয়ে সাদেকের দিকে বাড়িয়ে দেয়। সাদেক নিঃসংকোচে সেটা নিয়ে ভেজা স্থানগুলো মুছে নিয়ে খাটের উপরই বসে পড়ল।
কেমন চলছে সব? ঠিকঠাক পড়াশোনাটা হচ্ছে?
হুম, আচ্ছা শোনুন না, শুনলাম আম্মু নাকি অসুস্থ।
আমার মায়ের কথা বলছো?
প্রেমা উত্তর করলো না, তবে সাদেক বুঝে নিয়েই বলল।
হ্যাঁ, একটু অসুস্থ, তবে মেডিসিন ঠিকঠাক চলছে।
আমাদের বাসায় একটু নিয়ে আসবেন, কাছে থাকলে আমিও একটু দেখাশোনা করতে পারতাম।
দরকার নেই, তুমি পড়ায় মনোযোগ দাও।
প্রেমা আগ বাড়িয়ে কিছু বলার সাহস পেল না। বিছানাটা একটু ঝাড়া দিয়ে সাদেককে বালিশে মাথা রাখে। প্রেমা লাইটটা বন্ধ করে দিয়ে এসে সোফায় শুয়ে পড়ে। কিছুক্ষণ পরেই সাদেক উঠে এসে বসে। বালিশটা নিয়ে খাটের একদম উল্টো কর্নারে আসে। সেখান থেকে প্রেমার স্থানটা ঠিক দু হাতের ব্যবধান হবে। প্রেমা পাশ ফিরতেই সাদেককে দেখে ধরফড়ি উঠে বসে, বুকে থুতু দিয়ে বলল।
ও, আপনি কখন আসলেন এখানে?
সাদেক হয়তো ভাবেনি প্রেমা এতটা ভয় পাবে, তাই নিজেকে একটু অস্বস্তি বোধ করল।
ওখানে কি অসুবিধা হচ্ছে আপনার?
হুম, আসলে কেমন যেন লাগছে ওখানটায়।
প্রেমা জায়গা থেকে উঠে গিয়ে লাইটটা জ্বালানোর জন্য হাত বাড়াতে সাদেকই বলে উঠল।
লাইটের প্রয়োজন নেই, তোমার অসুবিধা হলে আমি ওখানে চলে যাচ্ছি।
আরে আমার কোনো অসুবিধা হবে না, আমি দেখতে চাচ্ছিলাম ওখানে কী কারণে অসুবিধে হচ্ছে।
ও, আসলে তেমন কিছু না, তুমি এখানে আসো বলছি।
প্রেমা নিজ জায়গায় আসলো। সাদেক বলল।
আসলে কেমন যেন লাগছিল হঠাৎ করে, তাই এখানে এসেছি।
ও আচ্ছা।
তুমি ঘুমিয়ে পড়ো তাহলে, টেনশন নিও না।
প্রেমা সম্মতি জানিয়ে শুয়ে পড়ে হাতের ওপর মাথা রেখে। সাদেক প্রেমার চোখ বন্ধ হওয়ার অপেক্ষায় আছে। চোখ বুজতে দীর্ঘশ্বাস ফেলল সাদেক। আসলে সাদেক প্রেমার কাছাকাছি থেকে নিজেকে কমফোর্টেবল করতে চায়। বাড়িতে মায়ের গুঞ্জন শুনতে শুনতে কান খসে পড়েছে প্রায়, তাই ইচ্ছে করে কিছুদিন ধরে প্রেমাকে নিয়ে ভাবা শুরু করেছে। গুছাতে চায় নর্মালি একটা জীবন। পারবে তো প্রেমার মন জয় করতে, সুন্দর একটা জীবন দিতে, অতীত ভুলিয়ে নিজের উষ্ণ আলিঙ্গন দিতে। এসব ভাবতে ভাবতে সাদেক কখন ঘুমিয়ে গেছে নিজেও জানে না। রহিমা বেগম কেয়ারটেকারকে জানিয়ে সামনে দিয়ে প্রথমে আয়াসে রুমে গেলেও রহিমা বেগম ভেতরে ঢুকে আয়াসে চোখ ফাঁকি দিয়ে সামিরা নিজের রুমে চলে যায়। অবশ্য আয়াস ব্যাপারটা নিয়ে মাথা ঘামায়নি। আর যেদিন নিজে থেকে চাইবে সেদিন থেকেই স্বামীর জায়গায় বসাবে, নয়তো রাতের বেলা দরজায় খটখট আওয়াজ শুনে আফরানের ঘুম ভেঙে যায়। বিরক্তি নিয়ে তাকিয়ে উঠে বসে। ফোনের স্ক্রিনে টাইম দেখলো দুইটা আঠারো। এমন সময় কে আসবে আশ্চর্য তো। কিন্তু খাট থেকে নেমে দরজাটা খোলার আগে বিষয়টা পরিষ্কার হয়ে গেল।
নিশ্চিত আরু এসেছে, তাছাড়া কে আসবে? এই মেয়ে দেখছি এখনো ঘুমায়নি। শরীর কতটা দুর্বল এই মেয়ে জানে না? কতটা রক্ত বের হয়েছিল হাত থেকে, ওই মেয়ের খবর আছে? মাথায় কি কখনো বুদ্ধি হবে না নাকি? খুলবো না দরজা, এভাবেই থাকুক, এটা ওর প্রাপ্য।
কথাটা ভেবে আফরান আবার নিজের জায়গায় শুয়ে পড়ল। তাছাড়া এই মেয়ের সাথে কিসের কথা বলবে আফরান? তিন বছর যেভাবে থেকেছে এভাবেই তিন বছর রাখবে, কাছ থেকেও কাছে আসতে দিবে না একদম, এটারই ভেবে নিয়েছে আফরান। কিন্তু বরাবরের এই দরজার খটখট আওয়াজ শুনে রেগে ফুঁসতে থাকে। কোনো রকম রাগ নিয়ন্ত্রণ করে পাশ ফিরে বলল,
যতক্ষণ ইচ্ছে থাকুক দাঁড়িয়ে, আমার কি?
প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি হবে। একটু পরপরই দরজায় আওয়াজ করছে আফরান। নিজের কথা নড়চড় করবে না ভেবে চেয়েছে, কিন্তু ঘুমাতেও তো পারছে না। শেষ পর্যন্ত না পারতে এক প্রকার বাধ্য হয়ে রাগে দাঁত খটমট করতে করতে দরজার কাছেই গেল।
তখন এত অপমান করে কথা বলেছি, এই মেয়ের মাথায় ঢুকেনি, আবারও এসেছে। থাক, তাতে আমার কি, দুটো চর বসালে ঠিক হয়ে যাবে।
কথাটা ভেবেই ডবল হেসে দরজাটা খুলে দিয়ে ধমকিয়ে কিছু বলতে যাবে, ঠিক তখনই চোখ আটকায় অন্য জায়গায়। মুখের সব কথা গুলিয়ে যায়। বিস্মিত চোখে তাকায়। মুহূর্তে নেশাতুর হয়ে আওয়া যায় আফরানের চাহনি। সামনে দাঁড়িয়ে আছে আরু, পরনে কালো কালারের পাতলা মিহি শাড়ি, শাড়ির নিচে কালো ব্লাউজটা অবধি দৃশ্যমান, হলদে ফর্সা পেট চোখে পড়ার মতন, সাদা পাথরের ভেরি নাভি বরাবর বাঁধা, ঠোঁটে ডিপ রেড কালার লিপস্টিক, চোখের পাপড়িগুলো স্পষ্ট বোঝাই যাচ্ছে আজ। গাঢ় কালো চোখের মণিটা যেন উজ্জ্বলতার ছোঁয়া পেয়েছে। ছোট্ট বিন্দুটা ঝিলিক দিয়ে খাচ্ছে লাইটের আলোতে। চুলগুলো কানের পেছনে বা সাইডে গুছিয়ে ছড়িয়ে রেখেছে। কানে ছোট্ট ছোট্ট ঝুমকো। আরিয়া এক মুহূর্ত দেরি না করে চট করে ভেতরে এসে দরজা লাগিয়ে দিও। আফরান যেন নিজ কল্পনায় অজানা কোনো পরীর উজ্জ্বল চেহারাখানা দেখতেই পারছে। কথাটা ভেবেই আফরান নিজেকে সামলে নিল।
It's not Angel, she is my Aru, my life, my wife. So Angel থেকেও হাজার গুণ সুন্দর, মায়াবী। Got it?
নিজেকে নিজে বুঝালো আফরান। আফরান ভাবনার মাঝে দরজায় হালকা ধাক্কানোর ধ্যান ভাঙে।
হুম, এত সহজে এই মেয়ের সাথে নিজের দুর্বলতা প্রকাশ করা যাবে না।
নিজেকে আগের মতো স্ট্রংলি দাঁড় করিয়ে চেহারা আগের মতন মলিন করে বলল,
লজ্জা থাকার কথা মেয়ে হিসেবে। কেন এসেছিস এখানে? বলেছিলাম না আমার রুমে আসার মতো সাহস দেখাবি না। মার খাওয়ার ইচ্ছা হয়েছে বুঝি? দশ সেকেন্ড সময় দিলাম, রুম ছাড়।
আফরান কথাটা বলেই অরুর সামনে থেকে ধীর পায়ে হেঁটে ডোন্ট কেয়ার ভাব নিয়ে সামনের দিকে যেতে নেয়। আরিয়া সেই সুযোগটা আফরানকে না দিয়ে আফরানের সামনে গিয়ে আচমকা ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। আফরান হতবিহ্বল হয়। কয়েক সেকেন্ডের মাথায় নিজের অবস্থান বুঝে আরিয়ার বাহু ধরে শক্ত হাতে সরিয়ে দিয়ে চাপা গলায় বলল,
সাহস কি করে হয় তোর আরফান চৌধুরীর সাথে অসভ্যতামি করার? পেট পিট দেখিয়ে কবে থেকে চলাফেরা শুরু করে দিয়েছিস? সত্যি করে বলতো, বাড়িতে কোনো ছেলে মানুষ আছে নাকি? আর এত রাতে পরপুরুষের রুমে আসতে রুচিতে বাঁধল না? তার উপর জঘন্য ব্যবহার করছিস, নাকি সহ্য হচ্ছিল না নিজেকে কন্ট্রোল করার?
আফরানের প্রতিটা কথা আরিয়ার শরীরে কাটার মতো বিদ্ধ হলো। এত জঘন্য শব্দ কিভাবে উনি করতে পারলো? সঙ্গে সঙ্গে চোখ জল টলমল করতে লাগলো।
কিন্তু এভাবে থেমে গেলে চলবে কি করে? উনি রাগ করবেন এটাই তো স্বাভাবিক, তাই না? তবে কেন কথাগুলো আমার বুকে তীরের মতো বিদ্ধ হচ্ছে? এত কষ্ট করে চার ঘন্টা ধরে সেজেছি, ভেবেছিলাম রাগটা একটু তো কমে যাবে। আরুকে এভাবে দেখে মিস্টার মাফিয়া রাগ করে থাকতে পারবে নাকি? মোটেও পারবে না। তবে কেন আমার ধারণা ভুল প্রমাণিত করলেন?
ছলছলের চোখে আফরানের দিকে তাকিয়ে রইল।
কি হলো বল? আর শোন, আগের কথা মাথা থেকে ফেলে দে, বুঝলি? সেদিন বাড়ি থেকে চলে গিয়েছিলি, যেদিন বাড়ি থেকে চলে গিয়েছিলি সেদিন থেকে রুচি উঠে গিয়েছে। সো নেক্সট টাইম যেন এসব করতে না দেখি। আর এসব ড্রেস কোথা থেকে নিয়েছিস? কিছু না পরলেই তো ভালো হতো।
কথাটা বলে আফরান আরিয়ার উন্মুক্ত পেটে হাত বাড়িয়ে নাভি বরাবর বেরিটা এক টানে ছিঁড়ে ফেলে। আরিয়া ব্যথায় শব্দ করেই বলল,
ও ও কি করছেন কি? না দেখার হলে না দেখবেন, এমন ছিঁড়ে ফেলার কি আছে?